বন্ধুরা, আজকে এসে উপস্থিত হয়েছি জোড়া মন্দিরে। আপনারা জানেন যে আজকে নীল পুজো। নীল পুজোতে আমি জোড়া মন্দিরের একটু ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করবো, একটা শর্ট ভিডিও করতে চলেছি। দেখুন, এটা হচ্ছে প্লেস, এটা হচ্ছে গঙ্গার ঘাট। কালীঘাট থেকে বয়ে আসা যে আদিগঙ্গা, সেই প্রবাহমান আদিগঙ্গাই কিন্তু এখানে অর্থাৎ বারুইপুরের উপর দিয়ে বয়ে গেছে, যেটা আপনারা এখন দেখলেন। এছাড়াও আরও একটি মূল ঘাট আছে, সেটা আমরা একটু পরেই দেখতে পাবো। চলুন আমরা মেলার মধ্যে প্রবেশ করি। যেহেতু নীল পুজোর দিন রাতে সমস্ত জল ঢালা হয়ে যায়, আমি পরের দিন দুপুরবেলায় এসেছি। এই মুহূর্তে সেই রাশ বা সেই ভিড় না থাকলেও দুটো মন্দির কিন্তু এখনও ফিল আপ আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। চলুন আপনাদের মূল ঘাটে নিয়ে যাই। এইটাই হচ্ছে মূল ঘাট, যেখান থেকে মন্দিরে পুজো দেওয়ার জন্য আগে স্নান টান করে নিতে হয়। পৌরাণিক গাথা অনুযায়ী নীল পুজোর দিনে নীল ঠাকুরের সাথে নীলাবতীর বিয়ে হয়, আর এই বিয়ের দিনেই সধবা নারীরা তাদের পুত্র সন্তানের কল্যাণ কামনার্থে সারা দিন উপোস করে সন্ধ্যাবেলায় শিব ঠাকুরের মাথায় জল ঢালেন, আর বাবা শিবের কাছ থেকে তারা তাদের সন্তানের দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য কামনা করেন। এবারে আসি এই জোড়া মন্দিরের ব্যাপারে। এই জোড়া মন্দির হচ্ছে বারুইপুরে অবস্থিত। বারুইপুরের নদীর তীরেই অর্থাৎ এই আদিগঙ্গার তীরেই কিন্তু এই জোড়া মন্দির অবস্থিত। জোড়া মন্দিরে দেখতে পাচ্ছেন পাশাপাশি দুটো মন্দির আছে, অপোজিট দিকে শনি মন্দির আছে, যেটা অভূতপূর্ব সুন্দর। আপনাদেরকে একটু পরেই আমি শনি মন্দিরটাও দেখাবো, তো তাই ভিডিওর সঙ্গে থাকুন। বারুইপুর এবং তৎসংলগ্ন এলাকাতে প্রচুর মানুষজন এই মন্দিরের উপরে অনেক বিশ্বাস করেন, তাই তারা ছুটে আসেন বাবার কাছে। শুধুমাত্র নীল পূজার দিনেই নয়, শিবরাত্রির দিনেও কিন্তু এখানে যথেষ্ট রাশ অর্থাৎ ভিড় দেখা যায়। মাঝখানে দেখতে পাচ্ছেন নন্দী মহারাজ আছে, যেমনটি প্রত্যেকটি শিব মন্দিরেই আমরা দেখতে পাই। এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা নন্দী মহারাজ আছে, তারপরে এই একটা মন্দির আছে, আর এইদিকে এই একটা মন্দির আছে, দেখতে পাচ্ছেন আপনারা। একটু আগেই যে শনি মন্দিরের কথা আপনাদের সামনে উল্লেখ করছিলাম, এই সেই সুন্দর শনি মন্দির আমার বাম হাতেই রয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। আর মন্দিরে এখনো পর্যন্ত ভিড় আছে, সেটা তো আপনাদেরকে দেখালাম। আর ভিতরেও প্রবেশ করতে পারছি না, তাই ভিতরটা আর দেখাতে পারলাম না। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে অন্য কোনো স্থানে।